হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আজকে আমি সুরজ আর হাসান ভাই যাচ্ছি কুসুমগ্রাম বাজার। আর এটা হচ্ছে আমাদের কুসুমগ্রাম বাজার। তোমরা আগে যারা কুসুমগ্রাম বাজারে এসেছো তারা এই বাজারটাকে চিনবে। তো আমরা এদিক থেকে যাচ্ছি এদিকটায়। আর এখান থেকে দেখো আমাদের কুসুমগ্রাম বাজারে বাস স্ট্যান্ড কতটা সুন্দর লাগছে। তো এখানে আমরা এসেছিলাম ইমরানের সঙ্গে দেখা করতে। আর হাসান ভাইকে এখানে bike করে আমি, ইমরান আর সুরজ যাচ্ছি ওদের স্কুটি করে একটু ঘুরতে। আর আমরা এখন আছি মন্তেশ্বর রোডে। তোমরা অবশ্য জানবে এই রোডটাকে, যারা এই রাস্তা দিয়ে যাওয়া আসা করেছো। কিছুটা আসতেই আমরা এখানে দেখেছিলাম মন্তেশ্বর কলেজ, তারপরে দেখেছিলাম এখানে মন্তেশ্বর হসপিটাল। তোমরা অবশ্যই এইগুলো দেখলেই তোমরা চিনতে পারবে এই জায়গাটা। এরপরে আমরা এখান থেকে যাচ্ছি মালডাঙ্গা। আর আমি এখানে আর বেশি কিছু বলছি না, তোমরা পুরো ভিডিওটা উপভোগ করো। কিছুক্ষণ গাড়িতে বসে থাকার পর আমরা চলে এসেছি মালডাঙ্গা বাস স্ট্যান্ড। আর এখান থেকে এই কাকুর সঙ্গে দেখা, কাকুকে জিজ্ঞেস করেছিলাম এখানে আশেপাশে ঘোরার জন্য কোনো জায়গা আছে কি না। তো কাকু আমাদেরকে একটা park এর কথা বলেছিল, যেটা এই দিক দিয়ে গেলে আমরা পেয়ে যাব park টা। তো তোমরা দেখে নাও পুরো ভিডিওটা। আর এটা হচ্ছে মালডাঙ্গা বাস স্ট্যান্ড, তোমরা পুরো ভিডিওটা দেখে নাও। আমি এখানে park এ যাওয়ার রাস্তাটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। কিছুক্ষণ সামনের দিকে আসার পর দেখবে এদিকে বাঁ দিকে ব্যাঁক আছে, তো এই ব্যাঁকটা দিকে বেঁকে যাবে। তো আমাদের পুরো ভিডিওটা দেখে তোমরা বুঝে নিও জায়গাটা কেমনভাবে আমরা আসছি, তারপরে তোমরা চাইলে আসতে পারো এখানে। আর আমাদের কাছে এই গ্রামটা ছিল একেবারে নতুন, তাই আমরা একটু জিজ্ঞেস করে করে যাচ্ছিলাম। আর এই গ্রামের সৌন্দর্যটা দেখতে আমাদের খুবই ভালো লাগছিল। তোমরা পুরো ভিডিওটা দেখো, আমি এখানে আর বেশি কিছু বলছি না। ওই দেখো দূর থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের park এর লোকেশন, খুব বড় দেওয়াল। আর আমরা চলে এসেছি কালই তিনকন্যা park. আর এখানে দেখো এই দরজাটা বন্ধ ছিল, তাই আমরা ভাবছিলাম যে আজকে কি park টা বন্ধ আছে। তো এই কাকুরা বললো না, আজকে park খোলা আছে, এই দিকের দরজাটা বন্ধ আছে কিন্তু ওই দিকটা খোলা আছে। তো আমরা এখন সামনের দিকটায় যাচ্ছি। আর এই park এ আসার দুটো রাস্তা আছে। আমরা এসেছি মন্তেশ্বর রোড দিয়ে, মন্তেশ্বর থেকে মালডাঙ্গা, মালডাঙ্গা থেকে আমরা চলে এসেছি কালই তিনকন্যা park.
আর একটা রাস্তা আছে যেটা আমাদের বর্ধমান রোড হয়ে মালম্বা থেকে আসা হয়। তো আমাদের কাছে মালডাঙ্গা থেকে আসতেই খুবই শর্টকাট মনে হয়েছে। তোমরা যে যেখানে আছো তোমরা যদি আসতে চাও তো এখানে আসতে পারো। তারপরে এখান থেকে আমরা আমাদের গাড়িটা এখানে রাখা হয়েছিল। আর এখানে গাড়িটা রাখার পর আমরা ভেতরে যাচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখো। এখনও যারা ভিডিওটাকে লাইক করোনি তো তাড়াতাড়ি লাইক করে দাও, আর কমেন্ট না করে থাকলে কমেন্ট করে দাও। চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবে। যাই হোক, আমরা এরকম নতুন নতুন আরও ভিডিও বানাবো। বেশ কিছু দিন ধরে আমি ভিডিও ছাড়ছি না, তো তোমরা একটু যদি সাবস্ক্রাইবটা করো তাহলে আমি আরও ভিডিও ছাড়তে মোটিভেট হব। আর এটা হচ্ছে কালুই তিনকন্যা park এর খেলার মাঠ, তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু অনেকটাই বড়। তারপরে আমরা এখান থেকে দেখো এখানকার ম্যানেজারকে খুঁজছিলাম, তো এখানে ম্যানেজারকে পেয়ে গেছি যে টিকিট কাউন্টারে বসেছিল। তো এখান থেকে আমরা টিকিট নিয়ে নিই তিনটে। আর এখানকার একটা টিকিটের দাম পড়েছিল 20 টাকা। তো আমরা আমাদের তিনজনের জন্য তিনটে টিকিট নিয়ে নিই। আর তোমরা সিধে করে দেখিয়ে দিচ্ছি টিকিটটা, দেখো এটা হচ্ছে এখানকার টিকিট। তারপরে আমরা এখান থেকে সামনে দিয়ে আসতেই আর একটা দরজা দেখলাম। এই দরজাটা খোলার পর আমরা ভেতরে ঢুকতে পারবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আমরা এই দেখো ভেতরে চলে এসেছি এখান দিয়ে। এখানে আসতে দেখলাম খুবই সুন্দর এখানে। আর এখানে অনেক গাছপালা লাগানো আছে যেগুলো তোমরা ভিডিওতেই দেখছো। আর এখানে দেখো এই যে হলুদ কালারের যে ঘরের মতো তোমরা দেখছো বাড়িটা, এটা কোনো বাড়ি নয় কো। এখানে আমাদের যারা ফিস্ট করে তাদের এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো মানে এখানে অনেক বসে খাওয়ানোর জন্য জায়গাটা তৈরি করা হয়েছে। আর এখানে দেখলাম এখানে খুবই বড় একটা পুকুর আছে, যেটা দেখে মনে হচ্ছিল 200 মিটারেরও বেশি বড়। আর এখানে দেখলাম চারিদিকে শুধু গাছপালা, যেটা আমি শুরু থেকেই দেখে আসছি। এখানে দেখো প্রচুর পরিমাণে গাছপালা লাগানো আছে। আর এখান থেকে দূর থেকে দেখলাম এখানে কিছু পাথরের মূর্তিও করা আছে, মানে পশু পাখির। তো এটা দেখার জন্য আমরা একটু কাছে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। তো আর এখানে জুম করতে দেখলাম এখানে এই ঘাড়টা নাকি ভেঙে গেছে। তো আমার মনে হচ্ছে এরা দুজন মিলে ঝগড়া করেছিল, তাই ওদের ঘাড় ভেঙে গেছে। আর সুরজ এখানকার গাছের লেবুটা কতটা বড় হয়েছিল সেটা দেখছিল। তারপর এখানে কাছে আসতে দেখলাম এটা সত্যি ঘাড় ভেঙে গেছে। আর দেখো কেমন লাগছে তার কারণে। আর সুরজ দেখছি এটার উপরে চড়ছে, তাই এটা করতে দেখে ফেলেছে এখানকারই একটা কর্মচারী কাকু। আর সে সুরজকে এটা করতে বারণও করেছিল। যাই হোক, তারপরে আমরা এখান থেকে যাচ্ছি এই সামনের দিকটায়। আর এখানে এসে আমরা দেখলাম এখানে একটা খরগোশ শুয়ে আছে, আর তার সঙ্গে একটা কচ্ছপও আছে।
কচ্ছপগুলো তো ছিল মূর্তির, আর কিন্তু এই খরগোশটা ছিল আসল পুরো। আর এখানে কয়েকটা মুরগিও রাখা ছিল যেগুলো আসল, আর আসল মুরগি আমাদের বাড়িতেও আছে, তাই সেটা দেখে আমার কিছু মনে হলো না। আর একটা সময় আমাদের বাড়িতে খরগোশও পোষা ছিল, কিন্তু এখন আর সেই খরগোশগুলো নেই কো। তারপর আমরা এখান দিয়ে যাচ্ছি, সামনের দিকটা সুরজ আর ইমরানের একটু জল পিপাসা লেগেছে, তাই ওরা এখান থেকে পানির খোঁজ করছিল। আমরা এখানে দেখলাম একটা মিন্নি ছিল যেখান থেকে জল বার হচ্ছিল না, তাই এটা দেখে ইমরানের মন ভেঙে যায়। আর সুরজ ইমরানের মনটা ভালো করার জন্য এখানে দেখলো একটা পাইপ আছে যেটার মধ্যে জল আছে কিনা সেটা দেখছিলো। তো এখান থেকে দেখলো এখানে কোনো জল নেই, আর এটা দেখে ইমরানের মনটা আরও খারাপ হয়ে যায়। তারপরে আমরা এখান দিয়ে যাচ্ছি সামনে, আর এখানে দেখো খুবই সুন্দর সুন্দর খেলনা আছে যেগুলো ছিল বাচ্চাদের জন্য, আর বাচ্চারা এগুলো খেলতে খুবই ভালোবাসে। আমি তোমাদেরকে সামনে দেখলাম একটা আরও খাঁচা আছে, আর পিছনে ঘুরে দেখলাম এরা বাচ্চাদের মতো খেলতে লাগছে, আর আমাকে দেখিয়ে দেখিয়ে এরা খেলছে। দেখো ওর মনটা ভালো করার জন্য সুরজ ওকে খেলাচ্ছিলো।
ইমরানকে।
যাই হোক, আমি পিছন দিকটা আরেকবার দেখিয়ে দিই। এখানে দেখো কোনো কিছু নেই কো, তাই আমি ওদেরকে দেখতে দেখলাম সুরজ এখানে দেখো পুরো ঝুঁকে গেছে আর ইমরানকে নামতে দিচ্ছে না। তারপর ইমরানকে নামিয়ে দিয়ে সুরজ চলে আসে এখানে। আর এখানে উঠতে হবে ওই পিছনের সিঁড়ি দিয়ে, কিন্তু সুরজ না উঠে এখান দিয়ে ওঠার চেষ্টা করছিল। তারপরে ইমরানকে বসিয়ে দেয় এই দোলনায়।
আর এটা দেখতে খুবই ভালো লাগছে এখানটায়। তারপরে দেখলাম এখানে আসিফ নামের কোনো নিরুদ্দেশ ব্যক্তির নাম লেখা আছে, যেটা সুরজ খুবই ভালোভাবে দেখছে। আর এখানে দেখলাম দোলনাটা একাই দুলছে, তাই আমি এটাই বসে পড়লাম, আর আমাকে দোলাচ্ছিল ইমরান। আর এখান থেকে উপর থেকে দেখো পুরো জায়গাটা দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা বড় জায়গা দেখে নাও। তোমরা আসলে সত্যি বলছি তোমরা ঘুরে শেষ করতে পারবে না। আমরা এখানে এসেছিলাম সুরজের জন্য কিছু ছবি তুলে দেওয়ার জন্য, আর আমার একটা কন্টেন্টও হয়ে যাবে তার জন্য। আর এখান থেকে দেখো পুরো জায়গাটা দেখতে খুবই সুন্দর লাগছিলো। তারপরে আমরা এখানে চড়েছিলাম এখানে স্লিপে। আমি আর এখানে বেশি কিছু বলছি না, তোমরা পুরো ভিডিওটাই উপভোগ করো। আর তারপরে সুরজ চেপেছিল এখানে, আর এইখানটা দেখে তো খুবই মজা লাগছিলো। কিন্তু সুরজ বলছে নাকি ওর খুবই ভয় লেগেছে, তাই ওইখানে টয়লেট করতে চলে গেছিলো।
তারপরে এটা চেক করার জন্য ইমরান এখানে বসেছিল, দেখছিল এটা থেকে কি ভয়ের কিছু আছে। তো এটা দেখার জন্য ইমরান এখানে বসে পড়ে। আর ইমরান বলছিল না কি ও এখান থেকে পড়ে যাবে এমন কিছু মনে হচ্ছিলো, তাই সেটা দেখার জন্য আমিও বসে পড়েছিলাম। আর আমাকে এখানে ঘোরাচ্ছিল ইমরান, আর ইমরান ঘোরাতে না ঘোরাতেই আমি এখান থেকে নেমে পড়ি। আমার তো প্রচুর ভয় লাগছিলো। তারপরে আমাকে ইমরান খুঁজছিলো এদিকটা, আমি কিন্তু ছিলাম ওর পিছনে। ইমরান আমার পিছনের দিকে তাকাচ্ছে না। ইমরান এদিকে তাকা রে ভাই, এদিকে তাকা, আমি এখানেই আছি, ওইদিকে আমি ছিটকাইনি কই, দেখ এখানটা আছি, হ্যাঁ পেয়ে গেছিস তো। তারপরে এখানে একটা ভ্লগারের সঙ্গে দেখা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আজকে আমি সুরজ আর আমার সঙ্গে আছে আফ্রিদি আর ইমরান। আর আজকে আমরা এসেছিলাম কালই তিনকন্যা park. আর তোমরা এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।
তোমরা অবশ্য দেখলে বন্ধুরা, সুরজ vlog শুরু করে দিয়েছে আমার ফোনে, তাই ওকে আর ফোনটা দিইনি কো। তারপরে আমি এবার ওদেরকে খুঁজছি, ওরা কোথায় যেন চলে গেছে। আর এদিক থেকে এদিকে আসছি, তো এদিকেও সুরজরা ছিল না কো। কিছুটা সামনের দিকটায় যাওয়ার পর দেখলাম সুরজ আর ইমরান এখানে লোকের ঘরে কিছু কি মারতে শুরু করে দিয়েছে। তো এখানে তো কেউ ছিল না কো, সুরজ আর ইমরান আমাকে যেটা বললো। তারপরে এখানে দূর থেকে দেখলাম একটা বড় ফুটবল, আর এটা হচ্ছে কোনো ফুটবল না, এটা একটা জল ট্যাঙ্ক। তারপরে আমি আর ইমরান এদিক দিয়ে যাচ্ছিলাম, আর এদিক থেকে দেখলাম আর একটা ভ্লগার যাচ্ছে, আর সেটা ছিল আমাদের বন্ধু সুরজ। দেখো আমি ওকে ফোন দিইনি বলে ও নিজের ফোনেই vlog শুরু করে দিয়েছে। তারপরে এখান থেকে পুরো পুকুরটা দেখলাম, আর এখানটায় বেশ কিছু ছবিও তুলেছিলাম। আর এখানে দেখো ফোনটা পড়ে যাবে তাই ভয় লাগছিলো, তাই আমরা এখান থেকে চলে আসি এদিকটা। আর সুরজ দেখো এখানে ফোনটা ফেলার জন্য তৈরি হয়েছিল ইমরানের, আর ওটা দেখার জন্য ইমরান এদিকে আসছিলো। ইমরানকে বললাম তোর ফোন ফেলে দিচ্ছে দেখ, ইমরান চলে এসেছে এখানে। আর এখানে দেখো এই ফুলটা দেখো খুব সুন্দর দেখতে লাগছে। তোমরা জানো এটা কি ফুল, তাহলে একটু কমেন্ট করে দিও। আর ওরা দেখো জল পেয়ে গেছে, জল খাচ্ছে তাই। তারপরে এখান থেকে জল খাওয়ার পর সুরজ এখানে চলে আসে, আর এখানে সুরজ বেশ কিছু ছবি তোলে ইমরানের ফোনে, আর ইমরান এখানে ফটোগ্রাফের মতো ছবিগুলো তুলে দিচ্ছিল। তারপর আমরা এখান থেকে যাচ্ছি বাড়ি, আর আমাদের সবারই খুবই খিদে লেগেছে, তাই এখান থেকে চলে যাচ্ছি। আর এখানে দেখো বেশ কিছু লোকও জড়ো হয়েছে এখানে, এবার মাঠে খেলতে আসবে বলে সবাই আসছে। আর এখানে দেখো দেয়ালে কি যেন লেখা আছে, তোমরা একটু ভিডিওটাকে পজ করে এখানে দেখে নিতে পারো কি কি লেখা আছে। আর গাড়িটা চালাচ্ছিল সুরজ, মাঝখানে ছিলাম আমি, পিছনে ছিল ইমরান, আমরা তিনজনই ছিলাম একটা গাড়িতে। আর স্কুটিতে তিনজন বসা মানে খুবই একটু বিপজ্জনক মতো লাগে, কারণ ছোটো চাকা খুবই স্লিপ করে। তারপরে আমরা এখানে একটা আশেপাশে দোকানে চলে আসছি, আর এখান থেকে আমাদেরকে 12 ভাই একটা 7 আপ খাইছিল। তারপরে মিষ্টির দোকান থেকে কিছু সিঙ্গারা কিনে vlog টা শেষ করছি। তোমরা সাবস্ক্রাইব করে দাও, বাই।